We know that you're working really hard to make a difference, and we really admire that. Thank you again for your active participation.
রাজনৈতিক যোগাযোগ ও নির্বাচনী প্রচার ব্যবস্থাপনা বিষয়ে 3 দিন ব্যাপী প্রশিক্ষক প্রশিক্ষণ কর্মশালা আয়োজন করেছে ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল ডিআই। কর্মশালায় অংশ নেয় দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর কেন্দ্রীয় প্রচার ব্যবস্থাপনা দলের প্রতিনিধিরা। বুধবার সমাপ্ত এ প্রশিক্ষণে অংশ নেয় bnp, ncp, বাংলাদেশ জামাতে ইসলামী, গণ অধিকার পরিষদ, নাগরিক ঐক্য, জেএসডি সহ মোট 9টি রাজনৈতিক দলের সদস্যরা। প্রশিক্ষণের উদ্দেশ্য ছিল অংশগ্রহণকারীদের রাজনৈতিক যোগাযোগ, গণমাধ্যম ব্যবস্থাপনা, নির্বাচন কৌশল ও প্রচার কার্যক্রমে দক্ষতা বৃদ্ধি করা। 3 দিনব্যাপী এই কর্মশালায় অংশগ্রহণকারীরা কুইজ, প্রেজেন্টেশন, গ্রুপ ওয়ার্ক ও সিমুলেশন এক্সারসাইজের মাধ্যমে রাজনৈতিক প্রচার আধুনিক কৌশলগুলো অনুশীলন করেন। এক সেশনে দলগুলো নিজেদের রাজনৈতিক ও সাংগঠনিক চ্যালেঞ্জ এবং তা অতিক্রমের উপায় উপস্থাপন করে। প্রশিক্ষণের আয়োজক প্রতিষ্ঠান ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল জানায়, অংশগ্রহণকারীদের মধ্যে আন্তদলীয় সহযোগিতা, পারস্পরিক শ্রদ্ধা ও গঠনমূলক রাজনীতির চর্চা উৎসাহিত করাই এই উদ্যোগের মূল লক্ষ্য। প্রতিষ্ঠানটির পক্ষ থেকে জানানো হয়, প্রশিক্ষণপ্রাপ্ত সদস্যরা এখন থেকে নিজ নিজ দলের প্রচার ও নির্বাচনী ব্যবস্থাপনা কার্যক্রমে প্রশিক্ষক হিসেবে দায়িত্ব পালন করবে। আগামী 4 মাসে নির্বাচনী পরিবেশে স্বচ্ছ ও ন্যায্য প্রচারণা পরিচালনায় অংশগ্রহণকারীরা মাঠ পর্যায়ে বিভিন্ন প্রশিক্ষণ ও কর্মসূচিতে যুক্ত থাকবেন বলেও কর্মশালায় জানানো হয়। শাহরিয়ার রহমান, জনকণ্ঠ।